এর মধ্যে ওই তেল, চিনি আর সে সুজি দিয়েছো।
দুধ একটা আটকে দাও।
চিনি, এটা কি বানানো হচ্ছে জানিস? কেক বানানো হচ্ছে। কেক তুমি খাবে?
ভালো খায় না কেক।
কেক খাবে তো?
এটা আমার দুধ ফেলে দাও, দুধ দাও।
হ্যাঁ, এটার মধ্যে দুধটা ঢেলে দিচ্ছে। এর মধ্যে কি কি দেওয়া হয়েছে জানিস? চিনি,
কি দেওয়া হয়েছে?
চিনি, তেল, সুজি, দুধ দিয়ে ফেটানো হচ্ছে এটাকে।
হ্যাঁ, দইয়ের মতন হবে, দইয়ের মতন।
তারপর এর মধ্যে ময়দা দেবে।
হুম, এই
এবার এর মধ্যে এক কাপ ময়দা দেবে।
করো, কেক বানাবো, করো করো।
আমি করছি। হ্যাঁ,
হ্যাঁ
না না, ফেলবে না কিন্তু, ফেললে হবে না।
আমি করছি।
ঠিক আছে, করো। কেকটা কি আজকে তুই বানাচ্ছিস চিনি?
হ্যাঁ,
ঠিক আছে, করো। ওই যে এবার ময়দা দেবে এক কাপ। এটা কি দিচ্ছ? ভ্যানিলা?
হ্যাঁ, ব্রাশ দিয়ে করলে ভালো হতো, তো হাত দিয়েই করলাম।
হ্যাঁ।
এটা এটা ঘুরিয়ে দিয়েছি। দেখো ওই,
কেকটা কি আজকে তুই বানাচ্ছিস চিনি?
হ্যাঁ,
কে বানাচ্ছে কেক আজকে? কি কার বার্থডে আজকে?
আজকে আমার বার্থডে।
ও, আজকে তোমার বার্থডে। আর কেকটা কি কি দিয়ে বানানো হচ্ছে বলো তো দেখি।
মধু,
হুম, ওটা মধু না, ওটা ভ্যানিলা।
ভ্যানিলা, তারপর ভিনিগার।
হুম, তারপর কি দিয়েছো কেকে? ভিনিগার দিয়েছে।
হ্যাঁ, চিনি দিয়ে, চিনি দিয়েছি, দেখো, তাকাও আমার দিকে,
হ্যাঁ, তারপর তারপর?
আগে আগে ভিনিগার দেবো।
হ্যাঁ,
আবার দেখি তাকাও, বলো চিনি দিয়েছি, তেল
চিনি দিয়েছি,
তারপর?
দিয়েছি, ময়দা
তেল দিয়েছি,
তারপর
ময়দা দিয়েছি,
ময়দা দিয়েছি, ভিনিগার দিয়েছি,
আর কি দিয়েছো? সুজি দিয়েছো?
এইটা দিয়েছি,
দুধ।
সুজি দিয়েছো? দুধ দিয়েছো?
হ্যাঁ দিয়েছি
আর কি দিয়েছো?
আমার দিকে তাকাও।
ভিনিগার,
হ্যাঁ, তারপরে সুজি দিয়েছি।
তারপরে এইটা,
দেখো তাকাও আমার
তারপরে
সব দিয়েছো?
দিকে,
সব দিয়েছো?
এই কালারটা করে দিয়েছি।
আমার দিকে তাকাও না, তাকাও।
তোমরা সবাই লাইক করে দিও।
আমি সুজি বানাই, আমি
আজকে তুমি কেক বানিয়েছো তো, তাই সবাই লাইক করে দেবে, তাই তো? বলো তাহলে যে তোমরা সবাই লাইক করে দিও, বলে দাও, বলো যে এই চিনি বল।
বল আগে কেকটা কি করে বানানো সেটা জিজ্ঞেস কর। আর আরেকটা হ্যাঁ,
টাইমটা দেখো, এটা কি সামনে কালোটা?
বাদ দে, চাকুটাকে সোজা কর।